আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোবেল ভাই, কি খবর আছেন? আল্লাহর রহমতে ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, আমাদের যে মালটা তৈরি হইলো এটা খুবই ভালো মাল দিয়ে তৈরি হয়েছে, খুবই ডিজাইন, খুবই টেকসই, এবং এটা নাকি দুনিয়াতে যাওয়ার শেষ বিদায়ের গাড়ি।
জি
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই এটার প্রাইস মূল্য আর এইটার একটা আমরা আজকে একটা ডিসকাউন্ট নিয়ে আসছি মার্কেটে, এটা একটু আপনি বলেন কি
জি জি এটা হলো আমাদের শেষ বিদায়ের যাত্রাকালে আমরা ব্যবহার করে থাকি, এটা আর কখনো ব্যবহার হয় না। এটা আমরা মসজিদে অনেকে দান করে থাকেন। এটার প্রাইস মূল্য তেইশ হাজার টাকা মাত্র। আর এটার ডেলিভারি চার্জ, ডেলিভারি যেখানে যাবে, মৌলভীবাজার জেলার ভিতরে যেখানে যাবে সেখানে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি।
মৌলভীবাজার
এটা আগামী দশ তারিখ পর্যন্ত প্রযোজ্য, আজকে থেকে আগামী দশ তারিখ পর্যন্ত এটা প্রযোজ্য।
আজকে থেকে?
এটা প্রাইস মূল্য মাত্র তেইশ হাজার টাকা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো।
জি।
আর এটা মসজিদের খাটিয়া অনেকেই দান করেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, খুবই টেকসই, খুবই সৌন্দর্য। দ্রুত এটা এই যে একটা খাটিয়া আছে নেওয়ার, আমাদের যারা ভাই বোন অনেকে আত্মীয় স্বজন আছে, দেখবেন যদি নেওয়ার যোগ্য হতে নিলেন নিবেন। আর মৌলভীবাজার জেলার মধ্যে তো ভাই বলছে ফ্রি, চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।